ঘটনা কোন দিক থেকে কোন দিকে যাইতেছে সেটা বলা মুশকিল নির্বাচনে বুটে যে ইঞ্জিনিয়ারিং করে সংসদে গেছেন বেশি সুবিধা করতে পারতেন না যেভাবে পিছনের লাইকিয়া পড়ছে সুবিধা করার কোনো উপায় নেই তো বুটের যে ইঞ্জিনিয়ারিং করছেন ভালো কথা সংসদে যাবেন মন্ত্রিত্ব পাবেন ভালো কথা বেশি সুবিধা করতে পারতেন না যেভাবে পিছনের লাইগে আছে সুবিধা করা যায় আজকে রাজপথে এই যে সামনে অগ্নিজরা বক্তব্য দিয়েছেন যাদেরকে ইঞ্জিনিয়ারিং করে দাফাই দিয়েছেন তো চলুন আগে একটু মওলানা মামুনুল হককে দিয়ে বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের অর্থে লালিত প্রশাসন ব্যবহৃত হয়েছে সিসি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আমরা যে আপত্তি জানিয়েছি সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন বাংলার মানুষ জোর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাল্লাহ তো চলুন আগে একটু মৌলানা মামুনুল হককে দিয়ে শুরু করি চলুন শুনলেন তো মওলানা মামুনুল হকের রিয়েল জি বুট পাঁচ হাজার বুটকে আপনারা তলে তলে টেম্পু চালাইয়া পঁচাই দিছেন হ্যাঁ ববি হাজাদকে আপনারা সংসদে পাঠাইবেন সুবিধা করতে পারবেন না পারতেন না এবার মৌলানা মামুনুল হকের বক্তব্য শুনছেন এবার নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্য শোনা লাগবো না অনেকেই হাসতেছে হাসতেছে আপনাদের অবস্থা দেখে কেন জানেন যে পিছনে বিরোধী দল যেভাবে লাইগা আছে খালি কুসবে কুসবে একটু পাইলেই শুরু কইরা দিবে সুবিধা করতে পারতেন না হুম পারতেন না একটু শুনুন না হে মালিক কি তুমি আমাদের রক্ষাকারী তুমি আমাদের রিজিক দাতা যারা এই বাংলাদেশের জনগণ 17 বছর অপেক্ষা করেছিল আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে বাতাকাদির মাধ্যমে বাইদেরকে হত্যা করেছে আসার মালিক তোমার মালিকের বিচারে আমরা বিচার রেখে গেলাম তুমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মাটিতে জনগণের সামনে করবে কথা করেছিলাম বহু রক্ত জীবন অনেক অশ্রু আর ঘামের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষ তাদের ব্যালটের অধিকার ফিরে পাবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে সারাদিন শান্তিপূর্ণ নির্বাচনের প্রকাশ্য নাটক সাজিয়ে সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে টার্গেটকৃত ব্যক্তিদেরকে জাতীয় সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের অর্থে লালিত প্রশাসন ব্যবহৃত হয়েছে সিসি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী সিসির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আমরা যে আপত্তি জানিয়েছি সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন বাংলার মানুষ জোর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাল্লাহ আপনাদের এই প্রহসনের প্রতিবাদ করার পর গোটা বাংলাদেশ জুড়ে আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নেতাকর্মী সমর্থকদের উপর যেই পৈশাচিকতা চালানো হচ্ছে আমাদের বোনদেরকে ধর্ষণ করা হয়েছে আমাদের মা বোনদের হানি শুধু নয় তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে আমাদের বাড়ি বাড়িঘরে অগ্নিসংযোগ করে বাংলাদেশে আবার নতুন করে ফেসিবাদ ফিরিয়ে আনবার পায়ে তারা চালানো হচ্ছে মনে রাখবেন রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব হয়েছে সেই বাংলাদেশ আর কোনদিন ফেসিবাদ ফিরে আসতে পারবে না ইনশাল্লাহ পুরনো ফেসিবাদীদের সাথে সক্ষতা করে বাংলাদেশের রাজনীতিতে যদি তাদেরকে আপনারা প্রবেশ করবার সুযোগ তৈরি করে দিতে চান যেই পথ ফেসিবাদকে ফিরে আসার জন্য তৈরি করবেন সেই পথ দিয়ে আপনাদেরকে দিল্লিতে বিতাড়িত করা হবে তৃতীয় কথা আমাদের পরিষ্কার শরীফ ওসমান হাদি সাহ প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে জুলাই স্প্রিট থেকে যদি এক চুল পরিমাণ বাংলাদেশকে বিচ্যুত করার ষড়যন্ত্র করা হয় জুলাই যোদ্ধারা আবার মাঠে নামব আবার মাঠে নামব আবার মাঠে নামব ইনশাল্লাহ সকলকে ঐক্য এবং সংহত মজবুত করার আগামী দিনে দেশের মানুষের ভাত এবং ভোটের ন্যায্য অধিকার বাস্তবায়নের লক্ষ্যে চলমান এই সংগ্রামকে মজবুত এবং সংহত রাখার উদাত্ত আহ্বান জানাই নসরুমিন সুবিধা করার কি কোনো সুযোগ আছে হ্যাঁ আছে তো যাই হোক দর্শক আপনারা অনেকেই এই বক্তব্য শুনেছেন তো একটু কমে শাসনে লিখে যাবেন আমি কি সত্য কইছি নাকি মিজা কইছি সব ভালো থাকেন আল্লাহ হাফেজ